আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্থো ও প্যারা হাইড্রোজেন কি, কিভাবে প্যারা হাইড্রোজেনকে অর্থো হাইড্রোজেনে রূপান্তর করা যায়। তো এটি তোমাদেরকে আমি একটি নোটবুক থেকে করাবো এবং যেই জিনিসগুলো তোমাদের খাতায় লিখে এবং সমীকরণ যে বিক্রিয়াগুলো করানোর দরকার আমি খাতায় বুঝিয়ে দেব, কারণ এখানে কিন্তু রিডিং অনেক কথা আছে যেগুলো আমি রিডিং পড়লেই তোমরা বুঝতে পারবে, এগুলো আসলে আমার খাতায় লেখার প্রয়োজন নেই। তো খেয়াল করো, আমাদের অর্থো ও প্যারাহাইড্রোজেনটা কি সেটি আগে আমরা একটু জেনে নিই। তো একটি হাইড্রোজেন অণু দুটি পরমাণুর সমন্বয়ে গঠিত। আমরা কিন্তু সবাই জানি যে হাইড্রোজেন যেই অণুটা, আমাদের নর্মালি হাইড্রোজেন অণুটা দুই, মানে হাইড্রোজেন অণুটা তো H2, এটাই হচ্ছে আমাদের হাইড্রোজেন অণু। এটি দুইটি হাইড্রোজেনের সমন্বয়ে কিন্তু গঠিত হয়। তো এর প্রত্যেকটি পরমাণুর নিউক্লিয়াসে একটি প্রোটন আছে এবং একটি ইলেকট্রন নিউক্লিয়াসের বাইরের কক্ষপথে ঘূর্ণায়মান থাকে। তো আমাদের হাইড্রোজেনটা কিভাবে গঠিত? আমাদের এর ভিতরে একটি প্রোটন আছে আর এর বাইরে একটি নিউট্রন, যেটা হচ্ছে আমাদের কক্ষপথ দিয়ে ঘূর্ণায়মান। তো ফলে হাইড্রোজেন অণুর মোট দুটো প্রোটন ও দুটো ইলেকট্রন আছে। তো এটা হচ্ছে আমাদের একটি হাইড্রোজেন। এর সাথে আমাদের আরেকটি হাইড্রোজেন যদি যুক্ত থাকে, মানে দুইটা হাইড্রোজেন মানে অণু, সরি পরমাণু একটি হাইড্রোজেন অণু গঠন করবে। তাহলে আমাদের হাইড্রোজেন যেই অণুটা, তাতে আমাদের দুইটা ইলেকট্রন আর দুইটা প্রোটন আছে। আশা করি বুঝতে পেরেছো। তো পলির বর্জন নীতি অনুসারে হাইড্রোজেন অণুতে এই ইলেকট্রন দুটো সর্বদা বিপরীত অবস্থায় ঘূর্ণায়মান। আমরা কিন্তু পলির বর্জন নীতি জানি যে এভাবে আমাদের ঘর কেটে তার ভেতরে দুইটা দুইটা করে আমরা ইলেকট্রন রাখি। তো হাইড্রোজেন অণুতে যেহেতু দুইটা ইলেকট্রনই, তার মানে আমাদের এখানে কিন্তু হাইড্রোজেন অণুটা হচ্ছে 1s2। তো আমাদের এই 1s2টা শুধুমাত্র ইলেকট্রন এভাবে বিপরীত অবস্থায় কিন্তু থাকে, যেটি হচ্ছে আমাদের পলির বর্জন নীতি অনুসারে। তো এখানে গঠন দেখতেই পারছো যে হাইড্রোজেন, একটা হাইড্রোজেন ধরো আমাদের হচ্ছে এই বরাবর আছে এবং আরেকটি হাইড্রোজেন আমাদের বিপরীত বরাবর আছে। তাহলে আমাদের যখন পরমাণু দুইটি এভাবে যুক্ত হয়ে একটি অণু গঠন করে, তখন আমাদের হাইড্রোজেন দুইটি আমাদের বিপরীত অবস্থায় থাকে। এখানে আমাদের দুইটি হাইড্রোজেন দুই দিকে থাকে। তো এই দুইটি হাইড্রোজেন দুই দিকে থাকে, যেটি আমাদের হাইড্রোজেন অণু গঠন করে। তো তবে ইলেকট্রন ছাড়া নিউক্লিয়াসের প্রোটন, তো এই যে এতক্ষণ আলোচনা করছিলাম যে ইলেকট্রন দ্বয় এরকম বিপরীত মুখে থাকে, তো ইলেকট্রন ছাড়াও প্রোটন দুটিও কিন্তু ঘুরতে পারে। মানে প্রোটন মানে কি, আমাদের এই যে মাঝখানে কেন্দ্রে যেই প্রোটন, এই প্রোটন দুইটিও কিন্তু ঘোরে। তো এই প্রোটন দুইটি ঘুরতে পারে একই দিকে বা ভিন্ন দিকে। অর্থাৎ এই প্রোটন দুটি এখানে চিত্রে দেখতে পাচ্ছ তোমরা, আমাদের এই প্রোটন দুটি হয় এই একই দিকে, মানে এটিও ডান দিকে ঘুরছে, এটিও ডান দিকে ঘুরছে, হতে পারে এরকম, অথবা প্রোটন দুটি একটা ডান দিকে ঘুরবে আর একটা বাম দিকে, মানে বিপরীত দিকে ঘুরবে। তার মানে আমাদের এটি একই দিকে বা বিপরীত দিকেও ঘুরতে পারে। তো দুটো প্রোটনের ঘূর্ণনের দিকের উপর ভিত্তি করে দু ধরনের হাইড্রোজেন অণু পাওয়া যায়। তো এই যে দুটি প্রোটন, আমাদের দুটি প্রোটন যে একই দিকে ঘুরছে নাকি বিপরীত দিকে ঘুরছে, এই দুইটা শর্তের উপর ডিপেন্ড করে আমাদের দুই ধরনের হাইড্রোজেন পাওয়া যায়। যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন, এটি কিন্তু প্রোটন মানে মাঝখানের যেই আমাদের ধনাত্মক প্রোটনটে সেটির কথা বলছে। তো এই প্রোটনের ঘূর্ণনের দিকের উপর ভিত্তি করে দু ধরনের হাইড্রোজেন অণু পাওয়া যায়। তো যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন দুটি একই দিকে ঘোরে তাকে বলা হয় অর্থ হাইড্রোজেন অণু। তো আমরা এবার রিপিট করি, আমাদের এই যে মাঝখানের প্রোটন যদি একই দিকে, মানে এইটাও ডান দিকে ঘুরছে, এটাও ডান দিকে, বা এটাও বাম দিকে, এইটাও বাম দিকে, যদি একই দিকে ঘোরে তাকে বলা হবে অর্থ হাইড্রোজেন, এবং যদি বিপরীত দিকে ঘোরে তাকে বলা হবে প্যারা। অর্থাৎ যদি একটা ডানে আর একটা বামে, এরকম যদি দুই দিকে দুইটা যায় তাহলে তাকে বলা হবে প্যারা হাইড্রোজেন। তো এটাই হচ্ছে অর্থ হাইড্রোজেন এবং প্যারা হাইড্রোজেনের সংজ্ঞা। তো যখন একই দিকে দুইটি হাইড্রোজেনই ঘুরবে তখন আমাদের লব্ধি নিউক্লিয়াস স্পিন, মানে স্পিন মানে আমাদের যে একই দিকে ঘুরছে সেটির মান হবে হচ্ছে 1 ইন্টু হাফ প্লাস হাফ, মানে হাফ আর হাফ যোগ করলে আমাদের হাফ ইন্টু ওয়ান মানে হচ্ছে 1 হবে। আর যখন অন্যদিকে যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াস প্রোটন দুইটি ভিন্ন দিকে ঘোরে তাকে বলা হয় প্যারাহাইড্রোজেন অণু, যেটা তোমাদের বললাম। তো এই ক্ষেত্রে লব্ধি নিউক্লিয়াস স্পিন হবে একটি হচ্ছে হাফ আর একটি হচ্ছে যেহেতু বিপরীত দিকে ঘুরছে, একটি ধনাত্মক একটি ঋণাত্মক, এই দুইটা যোগ করলে তার স্পিন হবে 0। অর্থাৎ বিপরীত দিকে যখন আমাদের হাইড্রোজেন অণুটা ঘোরে তার স্পিন 0, আর একই দিকে ঘুরলে তার স্পিন হচ্ছে 1। আশা করি এটি ক্লিয়ার হয়েছে। তো আমাদের দ্বিতীয় যেই কোশ্চেনটি ছিল সেটি হচ্ছে কিভাবে প্যারাহাইড্রোজেনকে অর্থ হাইড্রোজেনে রূপান্তর করব। তো প্যারাহাইড্রোজেন মানে কি, যেটা হচ্ছে বিপরীত দিকে ঘোরে, মানে একটা ডানে একটা বামে, এরকম বিপরীত। সেই বিপরীত হাইড্রোজেনকে আমরা অর্থ হাইড্রোজেন মানে একই দিকে কিভাবে নিয়ে যাব। ধরো দুইজনে দুই দিকে ঘুরতেছে, যে দুইজনের হয়তো ঝামেলা হয়েছে, যেরকম যে আমি একদিকে যাচ্ছি ও আর একদিকে যাচ্ছে। এখন তোমার কাজ হচ্ছে দুইজনের মিল করাই দেয়া, যে দুইজনকে কিভাবে একদিকেই তুমি ঘোরাবা, সেই কাজটা এখন আমরা করব। প্যারা হাইড্রোজেনকে অর্থ হাইড্রোজেনে আমরা রূপান্তর করব। তো প্যারা রূপের চেয়ে অর্থ হাইড্রোজেন বেশি সুস্থিত, কারণ অর্থ হাইড্রোজেন আমাদের একই দিকে যাচ্ছে, সেটি বেশি সুস্থিত।
এবং পরেরটা অর্থরূপে পরিবর্তন হওয়ার প্রবণতা থাকে। নর্মালি আমাদের যেহেতু সুস্থিত যেই যৌগ বা মৌল হয় সেটি হওয়ার প্রবণতাই কিন্তু বেশি থাকে। যেরকম আমাদের নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় মৌলটা কিন্তু আমাদের সুস্থিত, এজন্য প্রত্যেকটা মৌলই চায় নিষ্ক্রিয় মৌলের অবস্থান গঠন করতে। সেরকম প্যারাহাইড্রোজেনের থেকে অর্থোহাইড্রোজেনটা বেশি সুস্থিত, এজন্য প্রত্যেকটি প্যারাহাইড্রোজেনই চাই অটোমেটিক্যালি তারা অর্থোহাইড্রোজেনে নিজেরাই রূপান্তর হতে চায়, তো এদের প্রবণতা বেশি আর কি থাকে। তো কয়েকটি শর্তে এ পরিবর্তন ঘটানো যায়, যেমন 800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমরা প্যারাহাইড্রোজেনকে উৎপন্ন করি, মানে হচ্ছে যদি 800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একে তাপ দিয়ে উত্তপ্ত করি, তাহলে এটি অটোমেটিক্যালি অর্থোহাইড্রোজেনে রূপান্তর হয়। ব্যাপারটি এরকম যে এরা দুইজন দুই দিকে যাচ্ছিল, উভয়ে আলাদা আলাদা দিকে, তো একে যদি 800 ডিগ্রি সেলসিয়াসে তোমরা হিট দাও তাহলে এটি অটোমেটিক্যালি এভাবে ঘুরে একদিকে চলে যাবে। এর মধ্যে বৈদ্যুতিক ডিসচার্জ প্রয়োগ করলে, প্লাটিনাম প্রভাবক ব্যবহার করলে, প্যারাম্যাগনেটিক অণু যেমন অক্সিজেন, নাইট্রোজেন, পারক্সাইডের সাথে একে মিশিয়ে মানে বিক্রিয়া করলে এবং পারমাণবিক হাইড্রোজেনের সাথে মিশিয়ে দেখা গেছে যে যখন পারমাণবিক হাইড্রোজেনকে প্যারাহাইড্রোজেনের সাথে সংঘর্ষ সহকারে মিশানো হয় তখন প্যারাহাইড্রোজেন অণুটি অর্থরূপে পরিবর্তিত হয়। অর্থাৎ আমাদের পারমাণবিক হাইড্রোজেনকে আমরা যদি প্যারাহাইড্রোজেনের সাথে মিক্স করি তাহলে প্যারাহাইড্রোজেন অর্থোহাইড্রোজেনে রূপান্তর হবে। তো এটিই ছিল হচ্ছে আমাদের আলোচনা, অর্থাৎ আমাদের যেই প্যারাহাইড্রোজেনকে আমরা অর্থোহাইড্রোজেনে এভাবেই রূপান্তর করতে পারি। আশা করি তোমরা কোশ্চেনটি বুঝেছো, খুব ইজি একটি কোশ্চেন। এটা জাস্ট তোমরা একবার আমি যে কয়েকটি কোশ্চেন এই যে করালাম, জাস্ট একবার এই যে আমি করাচ্ছি এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে আর নিজেরা জাস্ট আমার ক্লাস দেখে দেখে এই যে এইগুলো নিজেরা খাতায় একবার নোট করবে, তাহলেই দেখবে প্রশ্নটা একবার পানির মতো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে।